আসসালামু আলাইকুম। SSC/দাখিল-২০২৫ সালে তোমরা যারা পরীক্ষা দিবা তোমাদেরকে ইউনিক অনলাইন ক্লাসের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমাদের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্রের একটি কবিতা যেটার নাম হচ্ছে বঙ্গবাণী। এই বঙ্গবাণী কবিতা থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি। সুতরাং যদি সৃজনশীল প্রশ্ন এখান থেকে এসে থাকে তাহলে তোমরা অবশ্যই এখান থেকে কমন পাবে ইনশাল্লাহ। আরেকটা কথা হচ্ছে, তোমাদের জন্য বঙ্গবাণী কবিতা থেকে আমরা কয়েকটি সৃজনশীল, গুরুত্বপূর্ণ সৃজনশীল তোমাদেরকে এখানে তুলে ধরছি। এই গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো ক্লাসটা তোমরা সম্পূর্ণ দেখবা, কারণ ক্লাসটা যদি তুমি সম্পূর্ণ না দেখে টেনে টেনে দেখো তাহলে তুমি কিছুই বুঝতে পারবে না। তাহলে চলো শুরু করি আজকের ক্লাসটি। আজকের ক্লাসটি হচ্ছে বঙ্গবাণী কবিতার সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল রচনামূলক প্রশ্নের মধ্যেই এক নম্বর যে প্রশ্নটা আছে এটা হচ্ছে এখানে দুইটা উদ্দীপক দেওয়া আছে। একটা উদ্দীপক, আচ্ছা এখানে প্রথম বন্ধু আর দ্বিতীয় বন্ধু নিয়ে কথা বলা হচ্ছে। প্রশ্ন এক, দুই বন্ধুর কথোপকথন। প্রথম বন্ধু বলল, জানিস বন্ধু, সমাজের সাথে তাল মেলাতে গেলে শুধু বাংলা বললেই চলে না। আমি তো ইংরেজি ভালো শিখিনি, তাই নিজের মতো করে বাংলা ইংরেজি মিলিয়ে কথা বলি। তবে ছেলেটিকে ভর্তি করিয়েছি ইংলিশ মিডিয়াম স্কুলে। দ্বিতীয় বন্ধু বলল, সমাজের সাথে তাল মেলাতে আমি মাতৃভাষা কথা বলতে লজ্জা পাই না। আমি গর্বিত বাংলা ভাষায় কথা বলি বলে। আমার সন্তানের ভাষা শিক্ষার ক্ষেত্রে বাংলা ভাষার অগ্রাধিকার দিয়েছি। এই প্রশ্নটি মূলত আসছে যশোর বোর্ড 2024 সালে। এটি তোমাদের জন্য, সকল বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখি আমরা প্রশ্নগুলো। আমরা উদ্দীপকটা দেখলাম, এখন প্রশ্নগুলো আমরা একটু দেখি। প্রশ্নগুলো হচ্ছে, ক নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে, আরবি ফার্সি শাস্ত্রের প্রতি কবির কি নেই? খ নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলা ভাষাকে যারা হিংসা করে তাদের জন্ম সম্পর্কে কবির সন্দিহান হওয়ার কারণ ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন বলা আছে, উদ্দীপকের প্রথম বন্ধুর বক্তব্য বঙ্গবাণী কবিতার কোন দিকের ইঙ্গিত রয়েছে ব্যাখ্যা করো। আচ্ছা ঠিক আছে। তারপর গ নম্বর প্রশ্নটা হচ্ছে, উদ্দীপকের দ্বিতীয় বন্ধুর বক্তব্য এবং বঙ্গবাণী কবিতার মূলভাব একই সূত্রে গাতাপি, একই সূত্রে গাতাপি মন্তব্যটি যথার্থ বিচার করো। আচ্ছা, আমরা এক নম্বর সৃজনশীলটা দেখলাম, এখন আমরা দেখব দুই নম্বর সৃজনশীলটা। একটা কথা বলে রাখি, তোমাদের এই সৃজনশীলগুলোর উত্তরপত্রগুলো তোমরা তোমাদের টেস্ট পেপারে এবং তোমাদের পাঠ্য বইয়ের বিভিন্ন অংশে পেয়ে যাবে। সুতরাং তোমরা এগুলোর উত্তর বের করে পড়া শুরু করে দাও।
2 নম্বর প্রশ্নটি হচ্ছে, লুনা লেখাপড়া করার জন্য আমেরিকায় যায়। 7 বছর পর দেশে ফিরে তার দেশের মানুষ আর মানুষের ভাষা তেমনটা একটা ভালো লাগে না। লুনা বলে, বাংলা দিয়ে পৃথিবীর কোথাও কিছু করা যায় না। কথায় কথায় ইংরেজি বলে আর বাংলা ভাষার প্রতি অবজ্ঞার ভাব প্রকাশ করে। তার আচরণে স্কুল শিক্ষক ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি বলেন, এই ভাষার জন্যই মানুষ জীবন দিয়েছে। এই ভাষায় কবি গেয়ে ওঠেন, মুদের গৌরব মুদের আশা অমরি বাংলা ভাষা। এটা হচ্ছে এই সৃজনশীল প্রশ্নটা আসছে হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2024 সালে। এটাও তোমাদের জন্য সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা উদ্দীপকটা পড়লাম, এখন আমরা দেখে নিই প্রশ্নগুলো। ক নম্বর প্রশ্ন প্রথমে যেটা আছে সেটা হচ্ছে, বঙ্গবাণী কবিতাটি কোন সময়ে রচিত? খ নম্বর প্রশ্ন বলা আছে, বঙ্গবাণী কবিতায় হিন্দুর অক্ষর বলতে কি বোঝানো হয়েছে বুঝিয়ে লেখো। গ নম্বর বলা আছে, লুনার আচরণে বঙ্গবাণী কবিতায় যাদের মানসিকতাকে নির্দেশ করে তাদের স্বরূপ ব্যাখ্যা করো। ঘ নম্বর বলা আছে, স্কুল শিক্ষকের মনোভাব যেন কবি আব্দুল হাকিমের মনোভাবেরও প্রতিচ্ছবি, মন্তব্যটি বিশ্লেষণ করো। তাহলে আমরা এখন 2 নম্বর প্রশ্নটা দেখলাম। এখন আমরা দেখব 3 নম্বর প্রশ্নটি। 3 নম্বর প্রশ্নের উদ্দীপকটা প্রথমে পড়ে নিই। 3 নম্বর প্রশ্নের উদ্দীপকটা হচ্ছে, হাসান সাহেব ছেলেকে ইংরেজি মাধ্যম স্কুলে ভর্তি করিয়ে গৌরবের শেষ নেই, কারণ তিনি মনে করেন ভাষিক যোগাযোগের ক্ষেত্রে ইংরেজি ভাষা অধিক কার্যকর। অন্যদিকে জামান সাহেব ছেলেকে বাংলা মাধ্যম পড়াচ্ছেন। তিনি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যে কথাটিতে অনুপ্রাণিত হন তা হলো, মাতা মাতৃভাষা ও মাতৃভূমির প্রতি যারা অনুরাগহীন তারা পশু বিশেষ। আচ্ছা, এই প্রশ্নটা মূলত আসছিল দিনাজপুর বোর্ড 2023 সালে। এটাও তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা তোমরা সবাই দেখে নিবে। এখন আমরা উদ্দীপকটা পড়লাম, এখন দেখব আমরা প্রশ্নগুলো। প্রশ্নগুলো একটু দেখো। ক নম্বর প্রশ্ন, প্রথম যে ক নম্বর প্রশ্নটা আছে সেটা হচ্ছে, কোন শাস্ত্রে কবির কোনো রাগ নেই? খ নম্বর প্রশ্নে আছে, দেশি ভাষা বুঝিতে ললাটে পূর্বে বাক, বুঝিয়ে লেখো। গ নম্বর প্রশ্নটা হচ্ছে, উদ্দীপকের হাসান সাহেবের মানসিকতায় বঙ্গবাণী কবিতার কোন দিকটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন যেটা বলা আছে সেটা হচ্ছে, উদ্দীপকের জামান সাহেবের অনুপ্রাণিত হওয়ার বিষয়টি কবি আব্দুল হাকিমের চিন্তাধারারই বহিঃপ্রকাশ, বিশ্লেষণ করো। তাহলে আমরা ইতিমধ্যে তিনটা প্রশ্ন দেখলাম। এখন হচ্ছে আমরা দেখব 4 নম্বর প্রশ্নটি। 4 নম্বর প্রশ্নটি দেখার আগে আমরা প্রথমে 4 নম্বর প্রশ্নের উদ্দীপকটা পড়ে নিই। 4 নম্বর প্রশ্নের উদ্দীপকটা হচ্ছে, সাইমন মাতৃভাষা বাংলার প্রতি অনুরক্ত, এই ভাষা নিয়ে তার গর্বের অন্ত নাই, কিন্তু তারই সহপাঠী সিয়াম ইংরেজিকে অধিক গুরুত্ব দেয়।
তার মতে ইংরেজি ভাষা ও সাহিত্যের জুড়ি মেলা ভার, বাংলা নিয়ে তার কোনো আগ্রহ নেই। এই প্রশ্নটা আসছিল হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2023 সালে। তাহলে চট্টগ্রাম বোর্ড 2023 সালে এই প্রশ্নটা তোমরা দেখে নিবা। এখন আমরা উদ্দীপকটা পড়লাম, এখন দেখব প্রশ্নগুলো। প্রশ্নগুলো হচ্ছে, বঙ্গবাণী কবিতাটি কোন শতকে রচিত? খ নম্বর প্রশ্ন হচ্ছে, যেসব বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, বুঝিয়ে লেখো। গ নম্বর প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের সিয়ামের মধ্যেই বঙ্গবাণী কবিতার প্রকাশিত দিকটি ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্নটা হচ্ছে, সাইমনের মানসিকতায় বঙ্গবাণী কবিতার কবির সুর ধ্বনিত হয়েছে, বিশ্লেষণ করো। তাহলে আমরা চারটা প্রশ্ন দেখলাম। এখন আমরা দেখব 5 নম্বর প্রশ্নটি। 5 নম্বর প্রশ্নের উদ্দীপকটা অনেকটা একটু লম্বা, এই কারণে তোমরা একটু ধৈর্য ধরে দেখো। 5 নম্বর প্রশ্নটির উদ্দীপকটা হচ্ছে, আনুয়েলের রেজাল্ট হাতে বাড়ি ফেরল ছেলে, মা বললেন কোন পেপারে কত নম্বর পেলে? হিস্ট্রিতে মম 84। আচ্ছা, হিস্ট্রিতে মম 84, ম্যাথসে 90। তারপর মা বলল fantastic, just like a hero. আচ্ছা, জিওগ্রাফির পেপারে তো 100-এ 100 ডুবিয়ে দিল বেঙ্গলিটা ভেরি ফুর গ্রেট। আচ্ছা, ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বললেন, নেভার মাইন্ড বেঙ্গলি, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বললেন, বেশ বলেছ বঙ্গমাতার কন্যা, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতর জন্য। বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা। মা বললেন, চুপ করো তো, ওর ফোনটা কিসে, ওর ফোনটা কিসে, স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে? রাজশাহী বোর্ড 2022। এ প্রশ্নটা আসছিল রাজশাহী বোর্ড 2022 সালে। তোমার যে উদ্দীপকটা, এই প্রশ্নের উদ্দীপকটা আছে, এটা খুব মজা লাগলো, এটা খুবই মজাদার একটা উদ্দীপক, তোমরা একটু দেখে নিও। 2022 সালে রাজশাহী বোর্ড আসছিল। আচ্ছা দেখি, চলো আমরা প্রশ্নগুলো দেখে নিই। প্রশ্নগুলোর মধ্যেই ক নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে, আরবি ফার্সি শাস্ত্রে কবি আব্দুল হাকিমের কি নেই? খ নম্বর প্রশ্ন যেটা আছে, সর্ববাক্য বুঝে প্রভু কিংবা হিন্দুয়ানি বলতে কি বোঝানো হয়েছে? গ নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে, উদ্দীপকের মায়ের বক্তব্য বঙ্গবাণী কবিতার যে বিশেষ দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। গ নম্বর প্রশ্ন যেটা বলা আছে সেটা হচ্ছে, উদ্দীপকের বাবাকে কি কবি আব্দুল হাকিমের প্রতিরূপ বলা যায়? তোমার মতের পক্ষে যুক্তি দাও। তাহলে আমরা পাঁচটা প্রশ্ন দেখলাম। এখন আমরা দেখব 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্নটা দেখার আগে আমরা প্রথমে 6 নম্বর প্রশ্নের উদ্দীপকটা পড়ে নিই। 6 নম্বর প্রশ্নের উদ্দীপকটা হচ্ছে, মুকুল সাহেব তার একমাত্র ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ান।
তিনি বলেন, আমার ছেলে বলতেই পারে না। অপরদিকে রাজু সাহেব বলেন, আমার ছেলেকে প্রথমে বাংলা শেখাবো, তারপর অন্যান্য, কেননা মাতৃভাষা ও এর ব্যবহার ছাড়া কোনো জাতি প্রকৃত মর্যাদা ও উন্নতি লাভ করতে পারে না। এ প্রশ্নটা আসছিল চট্টগ্রাম বোর্ড 2020 সালে। এ প্রশ্নটা তোমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। এখন চলো আমরা প্রশ্নগুলো দেখি। ক নম্বর প্রশ্নে যেটা বলা আছে সেটা হচ্ছে, বঙ্গবাণী কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? খ নম্বরে যেটা বলা আছে সেটা হচ্ছে, সে সব কাহার জন্ম নির্ণয় ন জানি, ন জানি বলতে কি বোঝানো হয়েছে? গ নম্বর প্রশ্নটা হচ্ছে, উদ্দীপকের মুকুল সাহেব বঙ্গবাণী কবিতার কোন দিকটির প্রতিনিধিত্ব করে ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্নে উদ্দীপকের রাজু সাহেবের উক্তিটি বঙ্গবাণী কবিতার কবির মনোভাবের ধারক উক্তিটির যথার্থ মূল্যায়ন করো। আচ্ছা, আমরা 6 নম্বর প্রশ্নটা দেখলাম। এখন আমরা দেখব 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্নটা দেখার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হলো সকল ক্লাস সাজেশন ও নোট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, অথবা আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকো। এখানে তোমাদের জন্য ইউটিউব চ্যানেলের যে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, এটা যদি তোমরা লিখো and the unique online class 01 লিখে সার্চ করলে, আমি আবারও বলতেছি, and the unique online class 01 লিখে সার্চ করলে তোমরা আমাদের চ্যানেলটি পেয়ে যাবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকলে পরবর্তী যতগুলো ক্লাস দিব নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে তোমরা ক্লাসটা করতে পারবে। আরেকটা কথা হলো, ইতিমধ্যেই SSC 2025 আর দাখিল 2025 শিক্ষার্থীদের জন্য আমাদের দুইটা স্পেশাল গ্রুপ খোলা হয়েছে। যে গ্রুপগুলো হচ্ছে প্রাইভেট গ্রুপ, যেখানে হচ্ছে আমরা করাচ্ছি টার্গেট A+ course. এই টার্গেট A+ কোর্সে তুমি মাত্র 100 টাকায় ভর্তি হলে ইংরেজি, বাংলা, গণিত ও আইসিটি এই 4টা বিষয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য যা যা প্রয়োজন সব কিছুই তুমি পেয়ে যাবে। তাই দেরি না করে এখনই এই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা এসএসসি হলে SSC 2025 লিখে অথবা দাখিল হলে দাখিল 2025 লিখে মেসেজ করো হোয়াটসঅ্যাপে। তোমরা জাস্ট মাত্র 100 টাকায় ভর্তি ফি দিয়ে তোমরা হচ্ছে আমাদের সাথে যুক্ত হয়ে একদম পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত তোমরা প্রস্তুতি নিতে পারবে। চলো তাহলে আমরা 7 নম্বর প্রশ্নটা দেখি। 7 নম্বর প্রশ্নের মধ্যে এখানে উদ্দীপক হচ্ছে দুইটা। প্রথম উদ্দীপকটা হচ্ছে, মোদের দেশের সরল মানুষ কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। যারা আছেন সামনে আজও জ্ঞানী গুণী মনীষীরা, মোদের দেশের সব মানুষের এই বেদন বুঝুন তারা। উদ্দীপক 2 নম্বর যেটা আছে সেটা হচ্ছে, বিদেশ হতে বিজাতীয় নানান ভাষার সরাসরি আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি। এ প্রশ্নটা আসছে হচ্ছে ঢাকা বোর্ড 2019 সালে। এ প্রশ্নটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 7 নম্বর প্রশ্নের উদ্দীপকটা আমরা পড়লাম। এখন হচ্ছে আমরা প্রশ্নগুলো দেখব।
7 নম্বর প্রশ্নের প্রশ্নগুলো হচ্ছে, ক নম্বর প্রশ্নটি হচ্ছে কবি কাদের জন্ম পরিচয় সম্পর্কে সন্দেহ প্রকাশ করেছেন? খ নম্বর প্রশ্নটি হচ্ছে দেশি ভাষা উপদেশ মনেহিত অতি কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? গ নম্বর প্রশ্নে আছে উদ্দীপক একে বঙ্গবাণী কবিতার কোন ভাবটি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্নে আছে যেন বঙ্গবাণী কবিতার কবির মনোভাবের বহিঃপ্রকাশ মন্তব্যটি বিশ্লেষণ করো। তাহলে এখানে আমরা 7টা সৃজনশীল প্রশ্ন দেখে নিলাম। এখন তোমাদেরকে দেখাবো 8 নম্বর সৃজনশীল। 8 নম্বর সৃজনশীল প্রশ্নগুলো দেখার আগে আমরা প্রথমে উদ্দীপকটা পড়ে নিই। 8 নম্বর সৃজনশীলের উদ্দীপকটা হচ্ছে অষ্টম শ্রেণী পাশ করে মাসুদ শহরে লেখাপড়া করতে গ্রাম ছাড়ে। লেখাপড়া শেষে সেখানে চাকরি করে কর্মজীবন শুরু করে। দীর্ঘ 40 বছর পর গ্রামে ফিরলে অনেক লোকে তাকে দেখতে আসে। বাল্যবন্ধু করিমকে দেখে সে জুড়ে ডাক দেয়, ওরে করিম এদিকে আয়, তোরে দেখে ফরান্ডা জোড়াই। এই কথা শুনে তার চাচা বলেন, এখনও গ্রাম্য ভাষা তোর মনে আছে? মাসুদ বলে, চাচা এই ভাষাই তো আমার রক্তে মাংসে মিশে আছে। তাহলে আমরা এই 8 নম্বর প্রশ্নের উদ্দীপকটা পড়লাম। এই 8 নম্বর প্রশ্নটি এসেছে সিলেট বোর্ড 2022 সালে। এই সিলেট বোর্ড 2022 সালের এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ক নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে কোন ভাষা বুঝতে পারেন? খ নম্বর প্রশ্ন যেটা আছে দেশি ভাষা উপদেশ মনেহিত অতি বলতে কি বোঝানো হয়েছে? গ নম্বর প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে বঙ্গবাণী কবিতায় উদ্দীপকের যে ভাবটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্নে যেটা বলা আছে সেটা হচ্ছে উদ্দীপকের চেয়ে বঙ্গবাণী কবিতার ভাবার্থ অধিকতর ব্যাপক, উক্তিটি মূল্যায়ন করো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই বঙ্গবাণী কবিতা থেকে যে কয়েকটা শুধুমাত্র 8টা সৃজনশীল দিয়েছি, এই 8টা সৃজনশীল আমি মনে করি তোমরা যদি ভালো করে বুঝে বুঝে পড়ো তাহলে এগুলোর আলোকে বা এগুলোর মতো করে যতই প্রশ্ন আসুক না কেন তুমি অবশ্যই উত্তর করতে পারবে। তাহলে এই প্রশ্নগুলো তুমি এখন থেকেই পড়া শুরু করে দাও এবং এগুলোর উত্তর তোমাদের টেস্ট পেপার অথবা পাঠ্য বই থেকে বের করে তোমরা পড়াটা শুরু করে দাও। আর যদিও তোমরা যদি এগুলোর উত্তর নিতে চাও তাহলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে। আর যারা আমাদের টার্গেট A+ কোর্সে অনলি 100 টাকায় ভর্তি হতে চাচ্ছ, তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে দ্রুত জানিয়ে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সালামু আলাইকুম।